দেশবিরোধী পোস্টার বহরমপুরে। জয় বাংলাদেশ জয় পাকিস্তান পোস্টার এবার বহরমপুরে। বহরমপুর শহর সংলগ্ন হাতিনগর এলাকায় বিভিন্ন দেওয়াল ও হাতিনগর হাই স্কুলে দেওয়ালে পাকিস্তানের সমর্থনে পোস্টার। এছাড়াও ভারতকে বিভিন্ন অকথ্য ভাষায় গালিগালাজ শব্দ, অন্যান্য হিংসামূলক বক্তব্যও রয়েছে ওই পোস্টারগুলিতে। কেউ বা কারা রাতের অন্ধকারে এই পোস্টার টাঙিয়েছে। ঘটনার তদন্তে বহরমপুর থানার পুলিশ।
তোমার জন্য
ঘটনাটা হলো, সকালবেলায় এখান থেকে স্থানীয় দু চারজন লোক আমাকে ফোন করে যে এখানে পাকিস্তানের পতাকা মারা হয়েছে, পাকিস্তানের স্লোগান লেখা ছিল, হিন্দুদের উপর নির্যাতন করার কথা লেখা হয়েছে, বাজে বাজে কথা লিখেছে, রেপ করবো, হ্যান করবো, রাস্তায় ফেলে দেবো, কিডন্যাপিং করবো। এগুলো কি? এটা মুর্শিদাবাদ থেকে কি ওরা পাকিস্তান বা বাংলাদেশের সাথে যুক্ত করার চক্রান্ত করছে? এটা কি মুসলিম ক্রান্তি করার চেষ্টা করছে? আমরা কি মানে এমন একটা বিহেভ তৈরি করছে এখানে যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই যে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করছি, আমরা নিজেরা বলছি যে সবাই ভাই ভাই সমানভাবে চলবো, কিন্তু এরা চাইছে না। কিছু মুসলিম, সবাই বলছে না, কিছু মুসলিম আছে উস্কানি দিচ্ছে। আমি চাইবো মুসলিম ভাইদের কাছে যেন মুসলিম ভাই নিজেরাই যারা তাদের মধ্যে যেসব কীটগুলো আছে, যারা এইসব অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে, তারা যদি না ধরিয়ে দেয় যে যারা এই লেখাগুলো লিখেছে, তাহলে কিন্তু আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলন করার চেষ্টা করব। এবং আগামী দিনে আমি কেন্দ্রীয় সরকারের কাছে অ্যাপিল করবো যেন এই মুর্শিদাবাদটাকে কেন্দ্রশাসিত অঞ্চল করা হোক।
Berhampore বিধানসভা এবং বহরমপুর তৎসংলগ্ন গ্রামীণ অঞ্চলে ভয়াবহ পরিস্থিতির আকার নিতে চলেছে, এটা আমার পর্যবেক্ষণ। কারণ আজ যে ধরনের পোস্টার ওই গ্রামাঞ্চলের গার্লস স্কুলে দেখা গেল, তাতে ওই এলাকার হিন্দু ছাত্রীদের গার্জেন এবং ছাত্রীদের কতটা আতঙ্কের বিষয়, তার সঙ্গে সঙ্গে এখানকার প্রশাসনকে জানিয়েছি এবং প্রশাসন যতটা সম্ভব পেরেছেন ওনারা তদন্ত করেছেন এবং করছেন। কিন্তু আমার ভয় অন্য জায়গায়, আমার ভয় এটা যদি বাড়তে থাকে এরকমভাবে, যার জন্যে আমরা কিন্তু কদিন আগে বলেছিলাম কেন্দ্রীয় শাসন ব্যবস্থার মধ্যে এই জেলাগুলো আসুক এবং আমাদেরকে এই পোস্টারের পর থেকে আমাদেরকেও সজাগ থাকতে হবে এবং সজাগ এরকমভাবেই থাকতে হবে যাতে আমরাও নিজেদেরকে শক্তিশালী করে তুলতে পারি।